অনেকে অনেক কথা বলেছে, অনেকে অনেক বাধাও দিয়েছে, কিন্তু আমি সাহস করে কাজটা করেছি। হাত কাঁপছে যে আমি ওটা দিতে পারবো না চুল্লিতে, এমনই ফিল হয়েছিল, কিন্তু কাজ কাজ তো করতেই হবে না। বিয়ে থা করার দিকে আমার এখন ইচ্ছা নেই। অনেক দেখাশোনা এসেছিল, আহ আমি কাজ শুনে অনেকে চলে গিয়েছে। বেশি তো ভূতের থেকে বেশি মানুষের দিকে ভয় না, ভূত কি করবে, কিছুই নয়।
প্রতিনিয়ত মৃত্যুর মাঝখান থেকেই তার বেঁচে থাকার লড়াই। তিনি পেশায় ডোম, তবে এই গল্পে চমকটা অন্য। baruipur এর পঞ্চায়েত এলাকার পুরন্দরপুর মহাশ্মশান, এই শ্মশানেরই একমাত্র মহিলা ডোম tumpa das. আচমকা পিতৃবিয়োগের ঝড় নিমেষে পাল্টে দিয়েছিল টুম্পার জীবনের লক্ষ্য। মা ভাই বোনের দায়িত্ব নিতে বাবার পেশাকেই বেছে নিয়েছিল উনিশ বছরের ভীরু চোখের এক সোনালি হৃদয়। সেদিন থেকে আজও গতে বাঁধা টুম্পার জীবন।
আগে ও নার্সের ট্রেনিং নিত, নার্সের কাজ করতো। তা যখন বাবা মারা যায় তখন আমরা অসহায় হয়ে গেলাম। এবারে ও বাড়ির বড় ছিল, তো এবার বড় থাকতে এবার তখন ওকে এখানকার সদস্য বললো, তাহলে তোর তুই কাজটা কর। তো তখন তখন আমার ছোট ছেলে তখন দশ বছর বয়স, তখন বেশি বড় নয়, ওই জন্য ও কাজটা ও ওই কাজটাই ধরে নিল। কানে অনেক কথা লোকে শুনতে হয়েছে, আমাদের অনেক শুনতে হয়েছে কথা, যে তোর মেয়ে কাজ করে, ওর মেয়ে কাজ, আর কি করবো, অসহায়। হুম, আমার তো ধরো এই যে পাঁচটা চারটে পেট আমার চালানো মুখের কথা, তখন আমার চালাতে হয়েছে। ওই মেয়ে না গেলে আমার তখন সংসার চলতো না।
পুরন্দরপুর মহাশ্মশানের কাঠ এবং বৈদ্যুতিন চুল্লি দুই দায়িত্বই এই তরুণীর কাঁধে। তাই মৃত ব্যক্তির নাম নথিভুক্ত করা থেকে দেহ চুল্লিতে ঢোকানো, দাহ শেষে শবদেহের অস্থি পরিবারের হাতে তুলে দেওয়া, সব কাজ একাই সামলান উনত্রিশ বছরের টুম্পা। সাধারণের মনে শ্মশান নিয়ে নানা রকম ভয়ভীতি থাকলেও টুম্পা এই স্বর্গদ্বারে অকুত ভয়।
এটা আমি শুরু করেছি দু হাজার পনেরো থেকে, এই কাজটা শুরু করেছি। দু হাজার চোদ্দোতে আমার বাবা মারা যায়, তারপর দু হাজার পনেরো থেকে আমি এই কাজটা শুরু করেছি। সেখান থেকে এখনো পর্যন্ত আমার এই কাজ চলে আসছে।
তো আমার বাবা মারা যাওয়ার পর এই আমার যেহেতু এই কাজটা ছাড়া আর কিছু ছিল না, আমি নার্সের কাজ করতাম, কিন্তু সেটারও যা মাইনে ছিল এটারও স্টার্টিং এ তাই মাইনে দিচ্ছিল। তো আমি এটা বেটার মনে করলাম যে ঘরের কাছে আছে, আমার গাড়ি ভাড়া তারপরে টিফিন খরচা বেঁচে যাবে। তো সেই হিসাবে এই কাজটা আমার তখন প্রয়োজন হিসাবে আমি করতে শুরু করি। তো এই কাজটা করবার সময় অনেকে অনেক কথা বলেছিল যে আমি হয়তো পারবো না, একটা মেয়ে, চব্বিশ ঘন্টা ডিউটি তখন ছিল, এখন ইলেকট্রিকে বারো ঘন্টা ডিউটি হয়েছে, তখন চব্বিশ ঘন্টা ডিউটি করতাম। তো নানান রকমের লোক আসতো, নানান রকমের কথা বলতো যে একটা মেয়ে হয়ে কাজ করবে, তুমি পারবে তো, দেখো আমরা করে দেবো, পারবে তো। অনেকে অনেক কথা বলেছে, অনেকে অনেক বাধাও দিয়েছে, কিন্তু আমি সাহস করে কাজটা করেছি। এখানে যা শান্তি আছে মনে হয় অন্য কোথাও সেই শান্তি নেই। আর এখানে সেরকম কিচ্ছু নেই যে ভয় লাগবে। বেশি তো ভূতের থেকে বেশি মানুষের দেখে ভয় না, ভূত কি করবে, কিছুই নয়, সে তার মতন থাকে, আমি আমার মতন থাকি। আর এখানে আমার সেরকম কিছু মনে হয়নি। আর যদি বিয়ের কথা জিজ্ঞাসা করো, বিয়েটা করার দিকে আমার এখন ইচ্ছা নেই। অনেক দেখাশোনা এসেছিল, আহ আমি কাজ শুনে অনেকে চলে গিয়েছে, তো যাই যে কারণে অনেকগুলো রিজেক্ট হয়েছে বলে আমি বলেছিলাম যে না, আমি আর দেখাশোনা আনতেও চাই না আমার বাড়িতে, আর আমি আনতে চাই না দেখাশোনা। আর আমার বিয়ে করার দিক দিয়ে একদমই ইচ্ছা নেই, ইচ্ছাটাই মরে গিয়েছে। যখন আসামি কোনো আসে যিনি মারা গিয়েছে, দেখে মনে হয় না যে ইনি এত ভয়ঙ্কর ভয়ঙ্কর কাজ করেছে, কারণ পার্টির মুখে তো শোনা যায় যে ইনি এই এই করেছে, এরকম জেলে ছিল বা যে কারণে মারা গিয়েছে। তো সেগুলো শুনলে ভয়ও লাগতো যে এত ভয়ানক ভয়ানক কাজ করেছে, কিন্তু দেখো মানুষটা আজকের এরকম ভাবে মরে আছে। কিন্তু যদি সে একটু ভালো মানুষ হতো, আজকের দশজন তার নাম করতো।
মানুষের জীবন সংগ্রাম যদি কঠিন হয়, তবে লাঞ্ছনা বোধ হয় সেই মানুষের নিত্য সঙ্গী হয়। তাই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়েও শুধুমাত্র পেশার কারণে টুম্পাকে ঘরের বউ করায় অনীহা ওঠে অজস্র। কিন্তু অজেয় মানসিকতা নিয়ে যে আজও জন্ম হয় একলব্যদের, তাই টুম্পাও নিজের কর্ম ও কর্তব্যে অবিচল।
না, ও পড়াশোনা জীবন থেকেই ওর একটা কিছু করবো, নিজের পায়ে দাঁড়াবো, সংসারের এ করবো। যেহেতু ওর বড় ভাই বলে কেউ ছিল না, ওই সংসারে বড় ছিল। ওর বাবা তখন কাঠে বান হতো, আর আমি দীর্ঘদিন এই সংগঠনের সঙ্গে যুক্ত। এখানে যে মঠ যোগাশ্রম কমিটি আছে তারই একটা পার্ট হিসেবে এই শ্মশান ছিল। তো সেই কারণে শ্মশানটা দেখভালের দায়িত্ব আমাদের ছিল। তো তখন কাঠে এখানে দাওয়া করা হতো, তখন ওর বাবাই কর্ম সঙ্গে যুক্ত ছিল। মাঝে মাঝে ওর বাবা যখন অসুস্থ হয়ে যেত, ওই এসে সহযোগিতা করতো। সেই সময় থেকেই ওর শুরু।
একটা মেয়ে হিসাবে এই যে কাজটা করছে ও, সেই যে সাহসিকতার প্রয়োজন, সেটা কিন্তু ওর শুরু হয়ে গেছে ওর বাবার হাত ধরেই। মানে সেই সময় থেকেই ও বাবার সাহায্য করার এতে আসতো, এসে এসে বাবাকে সাহায্য করতো। কখনো কখনো বাবা প্রচণ্ড অসুস্থ হলে মাঝে মধ্যে ওকেই ডাকিয়ে নিয়ে এসে করানো হতো।
আর এখানে টুম্পাদি থাকাতে আমাদের একটা সুবিধা, আমাদের ঘরের মেয়ে, ঠিক আছে, সবার আদরের মেয়ে। মোটামুটি উনি যখন এখানে এসে ঢুকেছেন সবাই ওনাকে সামলেছেন। উনি মেয়ে বলে ওনাকে হেলা ছেদা করা এ না, এরকম হয়নি কখনো। ওনাকে বরং মান সম্মানের সহিত অনেক, উনি যে কাজটা করছেন সব থেকে ভালো কাজ। ওই কাজ যদি কেউ ছোট করে দেখে সেটা তো মুশকিল। যখন আমি তো প্রায় ছোটবেলা থেকে দেখছি, মানে টুম্পাদি কোদাল নিয়ে এ কাটতো, মাটি কাটতো, চিতা কাটতো। আমাদের লোকজনই বলতো যে মা তুমি এখানে সাইডে বসো, আমরা করে দিচ্ছি। টুম্পাদি শুনতো না, টুম্পাদি গিয়ে করতো, কাজটা করতো। তো সেখান থেকে টুম্পাদির উত্থান আস্তে আস্তে উত্থান হতে হতে একদম এসছে, অনেকটা দূরে এসছে, মানুষের ভালোবাসা পেয়েছে।
এই মহাশ্মশানে ডোমের কাজই তার ধর্ম, সেই ধর্মই দশ বছর ধরে পালন করে আসছেন টুম্পা।
ধনী হোক বা দরিদ্র, প্রতিটা মানুষের দম্ভ অহংকার সবকিছুই শেষ হয় এই জায়গাতে এসে। জীবনের শেষ গন্তব্য প্রতিটা মানুষের বা মানব জাতির শ্মশান। বিগত দশ বছর ধরে টুম্পা এই শ্মশানেই অগণিত মানুষের শেষকৃত্যের কাজ করে চলেছে। তার বক্তব্য যে সে এই শ্মশানেই শান্তি খুঁজে পায়, কারণ বাইরের সমাজ এখনো অত্যন্ত অশান্ত। বাইরের সমাজে তার যেতে ভয় লাগে, কারণ কিছু মানুষ এখনো বাইরের সমাজে রয়েছে যারা এই পবিত্র কাজকে অপবিত্র বলে মনে করে, যার ফলে টুম্পা রীতিমতো বাইরের জগতের সঙ্গে মিশতে একটু হলেও দ্বিধাবোধ করে। তার শেষ ইচ্ছে একটাই, যতদিন পর্যন্ত তার নিঃশ্বাস চলবে সে এই কাজই করে যাবে এবং আগামীতেও একাধিক মানুষের, অগণিত মানুষকে স্বর্গে পৌঁছে দেওয়ার যে শেষ দরজা, সে দরজা খোলার কাজ কিন্তু নিঃস্বার্থে করে যাবে। baruipur থেকে তীর্থঙ্কর দাস, আজকাল ডট ইন।